দেবো না দশ দৌলে দৌলে পেসলা লাগাবো দেশে দশ সানি না উম রম জনে রোই আগে আগে অমরা এসেছি সব রোজা দারে দের ধোকা দেব টেকনিক শিখেছি সব মাইয়া লোকে দের বেপর্দায় রাখবো নজর হেফাজত হবে না ওদের মোবাইল ফোনে হাঙ্গা জাগাবো দিনে না আমাজ পাবি না উমরম জনে রই রোজার আগে আমরা এসেছি

অস্বাসা বাহ কি মা আজা ডিউটি করতি জি সরদার অসভাসা দেই মানুষকে কে কোন সূত্রে শুরু আছে এটা অনেক ওল্ড হয়ে গেছে এতে মানু এখন আর শয়তানি পথে আসে না দোকা খায় না চল বেটা মানু আমাদের চাইও শয়তানি হয়ে গেছে কি ঠিক কি না সঠিক কথা ঠিক কি না বলেন মানুষ আমাদের চাইও শয়তানি হয়ে গেছে নতুন কোন নিয়মে আমাদের দোকা দিতে সেই নিয়মটা কি কি আধুনিক নিয়ম নেক সুরাত নেক সুরাত কেমন হয় তোমরা কি দেখতে চাও ওকে কি দেখতে পাইতে আছো নেক সুরাত কিরম মুমিন মুমিন লাগে না আমার শোনো আমরা নেক সুরাতে ধোকা দেবো তার আগে আমাদের অনলাইনের দোকান ইবলিশ কোথায় অনলাইনে ইবলিশ অনলাইনে কি ভাইলে মানুকে আমরা দোকান দেব প্রথম আমি মেষ আসবো মেষাই ধরে ভিডিও বানাবো ওটা চল্লিশ হাজার মুমিনের কাছে দেবো কিন্তু ওস্তাদ একটা ঝামেলা আছে কি ঝামেলা দশ ডলার লাগবে কেন বুস্ট করতে বুস্ট মানে কি ভাইরাল করার জন্য ভাইরাল করার জন্য ওটা লাগে

আলেমদেরকে বলবো আপনারা যে ওয়াজে যাইয়া নাসির গান গয়জল গান এই গজলগুলা বাংলায় না গাইয়া ওগুলার হিন্দি সুর করিয়া গাইবেন হিন্দি গান তো ভালো সুর তেন খারাপটা কি দেখলাম মনে কর হিন্দি একটা গান আছে না আর চিক বানায়া আর চিক বানায় পেনে এই গানটা তো অটলিল এই গاندا সুর যদি আলেম নকল করতে যায় তাহলে এই গاندا হন্তেইবে ভিডিও দেখাল লাগিও হাত কাউ যাইবে আর ওই দেখতেতে হন্তে যাইয়ে তো কর রাত মজাউতে কা আয়য়া চল চপ তোন্না চলো তাইলে লেচে 7 আওয়ার শয়তানি চলো সব রোজাদারদের রোজাগুলো ভাঙিয়ে দিলা তরকারি আলা দাদা কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি রোজা আছেন হ্যাঁ রোজা আছি মাশ আল্লাহ আল্লাহর নেক বান্দার সাথে দেখা হয়ে গেলে ওদের দা শোনেন রোজা রাইকে কিন্তু তরকারি বেশি দামে বিক্রি করা যায় নাই পাপ না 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 আমি তরকারি কখনোই বেশি দামে বেচি না। আরো একটা কথা রোজা রাইকে কিন্তু মাপে কম দাও আর কাস্টমারের লগে খারাপ ব্যবহার করা কিন্তু বিরাট পাপ না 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 আমি এগুলো করি না আমি সবসময় ব্যবসা সৎ ভাবে করার চেষ্টা করি তা আপনি কি আমি আপনার কল হব অন্তর অন্তরের মধ্যে থাকি আমি আলহামদুলিল্লাহ আজকে সারা দিন আমার ভালো ভালো কথা মনে পড়তেছে তার মানে মনে আমি হেদায়ত পেতে যাচ্ছি কি বলে হেদায়ত পেতে যাচ্ছেন আপনি তো অলরেডি হেদায়ত পাইয়ে গেছেন আলহামদুলিল্লাহ আপনার নাম কি আমার নাম পাশা যেতে আপনার নাম হেদায়েত পাশা

আপনি হেদায়েত পাইলেন কিনা দামে তরকাইডা ছাড়তে চাইলেন ওই হের পর আর মন বরে না মানে শয়তানের লগে ভালো ব্যবহার যায় না দাদা তাহলে আমি কি করব কি আর করবেন আল্লাহ শয়তানের নাম ছারালেন নান ব্যবহার করতে হইবি এটা ছারালি ব্যবহার করিয়ে দেন আরে গুনা নাই এতে ভালো হবে এই শয়তানের লগে যদি এখনো খারাপ ব্যবহার করেন তাহলে ওই আর কোন মানের লগে জুলুম কর কথা বলতে পারবে না

আপনি যদি এই ব্যবহারের প্রতিবাদ না করেন তাহলে বাজারে প্রত্যেকটা মানুষের লাগে খারাপ ব্যবহার করবে আবার খয়রাতি কই সামনে খয়রাতির লাগে তুলনা করছে আপনি একটা স্ট্যান্ডার্ড মানুষ আপনি এই ব্যবহার দিয়ে বাজার করবেন আপনি রে আর কইছে আমনে এই হলের সামনে দে ফুডা টমেটো ফুডা বেগুন এই কিনবেন তাহলে আমি কি করব কই আলার হলো গালি একটা খাবার মরেন এ ভাই এই শুনেন এদিকে আসেন কি কি আমারে খয়রাতি মনে এ ওলোটা কি এটা কি হলো কামডা হইলে কি দাদা দেখছেন দেখছেন হিদায়াত প্রাপ্ত ব্যক্তির সাথে কি বাইলে ব্যবহারটা করল ওই ফয়তানে দাদা আপনি জিহাদ ঘোষণা করেন রোজা রাখতে জিহাদ ডাবল হয়ে যাইবে সওয়াব তাহলে কি করব কি আর করবে না এই সমস্ত শয়তান যদি এখনো রুখে না দিতে পারেন ওই আরো মাইন্ডসেটে জ্বালাইবে আর এখনই রুখে দেবে ওই যে সব মাইন্ডসেটে জ্বালাইবে ওই সব মাইন্ডসেটে না জ্বালাইনলে সব সওয়াব আপনার অ্যাকাউন্টে চলে আসবে আমনের মতো ব্যক্তি এই আছে সাথে তরকারি বিক্রি করে মাত্র দাদা আমনে বসিয়ে থাকবেন আপনিও মারেন তাহলে কেমন থাবা দেবো কি থাবা দেবেন আপনার হাত শক্ত মারবেন ঘুষি একটা জালে মারবেন রমজানের সত্তর হাজার জালেমের সব পাইয়ে যাবেন ভাইয়া কোথায় যান জোহরের রায়গঞ্জে সে নামাজ পড়তে যাই বা অবাইয়া শোনেন নামাজ কিন্তু ছাড়া যাইবে না নামাজ আমি ছাড়ি না তো কখন ওই নামাজেই তো যাইতে আছি বাহ ভাইয়া শোনেন যতই যা করেন নামাজ ছাড়া যাইবে না আরে বাবা কতবার বললাম আমি নামাজ ছাড়ি না আপনি কিডা কথা কয় আরে নে ভাই নামাজ পড়লেই তইবে না সৎ কাজে নিষেধ অসৎ কাজে আদেশ করা লাগবে না সৎ কাজে নিষেধ করব কেন আমি এই কথা বলছি রে আমি বলছি সৎ কাজে আদেশ করবেন অসৎ কাজে নিষেধ করা লাগবে না মাশাআল্লাহ আল্লাহ পাক মনে আমার হেদায়েত দেছে আমার কলবের মধ্যে দিয়ে ভালো ভালো কথা বাইরইতে আছে কি বলে হেদায়েত খালি নামাজ পড়লেই হইবে অসৎ কাজে নিষেধ করা লাগবে না ধরো ওই যে চাও ওই যে একটা মহিলাকে দেখতে আছো না না আমি মহিলা মানুষ দেখুন আমি রোজা রাখছি বলছে যদি এক ফির এরকম নজর পরে ওই এক ফির সমস্যা নাই যদি এই বিলে আর এক ফির ফালান এই ফিল এই সমস্যা প্রথম ফির দেখা যাইবে অবশ্যই কিন্তু চোখের পলক ফালান যাইবে না যত না ক্লিয়ার আর হন তত কোন চাই থাকতে হইবে এটাই মশলা আরে রিক্সা কই গেল

আমি হ্যাঁ তা আপনি নামাজ পড়বেন আর সৎ কাজে আদেশ করবেন না আপনি ক্যালকালাই কি জান্নাতে চলে যাবে এখন তুমি ওই মহিলাকে পর্দা করার দাওয়াত দেবা যা হাতে সে বেপর্দায় না থাকে যাও আসল তো এই এই যে আফা আপনি তাড়াতাড়ি বাড়ি যান বাড়ি যাইয়া বোরকা আর হিজাব পরিয়ে যান কেন কি হয়েছে আপনি কে

আলহামদুলিল্লাহ আমি রোজা আছি আর এবছর নিয়াজ করছি একটা রোজাও ছাড়বো না এই রমজানের তিরিশটা রোজাই পুরে রাখ চৌধুরী সাহেব রোজা রাখছেন ভালো কথা আপনি বড় লোক মানুষ আপনার কিন্তু জাকাত দিতেই হবে নইলে পাপ হবে ও তাই তো এই বছর তো আমার জাকাত দেওয়া লাগে আগে যা করছি করছি এবছর দেওয়া উচিত আমার অনেক পাল্টু পাল্টু করে সময় নষ্ট করছি এবছর না দিলে হইবে না মাশাল্লাহ চৌধুরী সাহেব জাকাত যখন দেবেন আপনি টোটাল সম্পত্তির আড়াই পার্সেন্ট কিন্তু জাকাত হয় আপনি সম্পত্তি কতলু আছে টোটাল সম্পত্তি হ্যাঁ প্রায় একশো কোটিতে একশো কোটি হেলে আড়াই পার্সেন্ট করলে কত হয় আড়াই কোটিটা আড়াই কোটি টাকা আপনার জাকাত হইছে আইম হে আড়াই কোটি দেখ আড়াই কোটি দিয়ে দেব আরে বাবা আড়াই কোটি মানে আর

ছেলে কি লুঙ্গি গামছা বা শাড়ি আরে আমনে এক কাম করেন আপনি দুইশো লুঙ্গি কিনে দেন কম এ দুইশো কম দুইশো একটা কাজ করি এই পাঁচ লাখ টাকা দিয়ে আমি দামি দেখে কিছু লুঙ্গি আর দামি কিছু শাড়ি দিয়ে দিই দামি কিছু লুঙ্গি মানিয়া কত দামি

আটশো টার লুঙ্গি দামি লুঙ্গি দিয়ে কি ওই জাগা বেজাগায় সে ইচ্ছা মতো জাগা বেজাগা খাওয়া যাইবে জাগা বেজাগায় বই পড়বে কি কথা ঠিক কিনে আর শোনেন চৌধুরী সাহেব গুরুত্বপূর্ণ একটা কথা যখন জাকাত দেবেন মানুষকে তখন ওইটা ভালো করে ভিডিও করতে দেখবেন সবাই সামনে দেবেন

নেই নেই আবার জোলাফি লইয়ে যায় আর কি আমার তো কত দূরে হেঁকালে সে কে যাইবে তোরা বলবে না ঠিক আছে তাইলে আমি দুইশো লুঙ্গিয়ে দিবো গাড়ি মুনার সামনে আইতেছি আর বল

রিল দেখো টিকটক দেখো এটা 18 সিনেমা দেখো না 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 এগুলো দেখলে আমার রোজা থাকবে অ এ ফোলা কয় কে সাবাল লোকই হয় নাই এ বেটা রোজা তুই આમ ঘুমাইলেতে এমনি ইরাকতারBine আর সে যদি একটু পাপ সেক্রিফাইস হয় এই দে ওই দে দেখきゃ তাহলে রোজা ডহই গেল না সোয়াব না তাইলে একটা গজল হদিব ওই বইয়ে তো রুসি নাই বাবা তোর রুসি দেই নষ্ট তোরে দরাড়াই আমাগো লস হই গেছে এই সময় যদি আমরা একটা ভালো লোকের পিছে দremmo আর আমরা হারামি বানাই হেলাইতাম তুই গজল দে কিয়া হন কার দে গজল ল হনলে আই ঘুম তুই বসপুরি গান গাত গান না নাই আরে হোন

তুমি যদি এখন ঘুমাই পরো আর যদি রোজা না রাখো আমি তো তোমার কলব ফেরে অন্তর আমি তো কলভ হিসেবে কালার হয়ে যাই আমি হ্যাঁ কলবে কলপ পড়িয়ে যায় না হ্যাঁ তাহলে কলবে কলপ পড়লে কি হয় কলবে কলবে মিল কলবে Καλό μιλνά, Μιλή μόνε χωγήλε Μονή μιλνέ Βαϊ ρε χωγέ να ρέ Νησί λοϊά δούρα ρε Ε, τοιλίτρες! Ε, τοιλίτρες! Ε, τοιλίτρες! Ε, τοιλίτρες! Καλό το Τι τού!

তো রে তুই ফাইনাল ঘুম দেতে কইছি মরান হান কুত্তান হান ঘুমাইতে কইছি তুই বাদ ঘুম দিবি বাদ খাইলেডা টাওল ঘুমের লাই আই নাই আরু আহ কোলা বাদ খাই নে মেরু সাইতে বাদ খাই কিন্তু ঘুমাই কিন্তু ওর দেখতো মিললে ওর দেখতো সাইইয়া আর বাট হালকা ঘুম দিবি এত তো কি এককালে তুই কি এককালে দুর্বল হই গেছিস তুই ঘুমাই পারবি কতটা কত তা দি একটা ছোট কাপড় একটা ঘুম দি আমি উড়তে যাবানি ফজল হ্যাঁ এইতে গাত পাটে গাত লান্তে আছে হান তো রাহু আজ কি কয়টা বাজে আরে আল্লাহ সাড়ে চারটে বাজে আমি ফজর জোহর আচর সব খুয়াইলাম

বলেন বলতে আছি কি এই যে আপনি নামাজ কালাম পড়ায় মানে রে কত জ্ঞান দেন কত আমল করেন বলি কি এত আমল কি লাগে দুনিয়ায় আল্লাহ পাঠাইছে আমাদের আমল করতে আর আমি তো ইমাম সাহেব সবসময় আমল বেশি করব ক্যাপ্টেন মুই হুনছি পথে ঘাটে নাকি ফোনে কথা বলাও নিষেধ আছে আর ইমাম সাহেব দিদি এই সবসময় হাতে খালি গনে আর গনে গনে আর গনে হ্যাঁ মন জ্ঞান দিল সব তো থাকে আল্লাহর কাছে এ কখন না জানো রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হইয়া পড়িয়ে থাকে বলা যায় না তো হ্যাঁ ইমাম সাহেব এই রাস্তায় বইয়ে যে জিকির করেন এটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে হেকালে জিকির মানে আল্লাহ তালার ধ্যান খেল তাই বলে কি আমি রাস্তাঘাটে অন্ধের মতো হাঁটি নাকি ইমান সাহেব আপনি ম ফেলে যান না ওয়াজে যান না যাই না গজল লাগে এখন আর ওই আগিল সুরে যে ওই গাইতে চান কথাগুলো ভালো লাগে না আপনাকে এখন গজল গাইবেন হিন্দি গানের সুরে হুজুর শোনেন হিন্দি গানের সুরে গজল গাইলে মানে মনে করবে এই হুজুরের ভিতরে একটা মড